বিশ্বকাপ 2026-এর বাছাই পর্বের ম্যাচে আজ রীতিমতো মুখোমুখি হয় বাহারাইন অস্ট্রেলিয়া। বিশ্বকাপ বাছাই পর্বের থার্ড রাউন্ডের ম্যাচে হট ফেভারিট অস্ট্রেলিয়া এবার প্রথম ম্যাচে হোঁচট খায় বাহরাইনের কাছে। অস্ট্রেলিয়া চমৎকার ফুটবল খেলেও জয় নিশ্চিত করতে পারেনি। প্রথম ম্যাচে হোঁচট খেতে হলো তাদেরকে বাহরাইনের কাছে। মাঠের খেলায় অস্ট্রেলিয়া অনেকটা এগিয়েছিল। বল পজিশন 71% অস্ট্রেলিয়া, 29% বাহরাইন। বাহরাইন যেখানে 213টি পাস কমপ্লিট করে, সেখানে অস্ট্রেলিয়া 560টি সফল পাস কমপ্লিট করে। অন টার্গেট শট অস্ট্রেলিয়া 4টি শট নেয়, কোনো গোল করতে পারেনি। অন্যদিকে বাহরাইন একটি শট নেয় অন টার্গেট। আর গোল পোস্ট লক্ষ্য করে অস্ট্রেলিয়া মোট 11টি শট নেয়, অন্যদিকে বাহরাইন মাত্র 3টি শট নেয়। সব দিক দিয়ে এগিয়ে থেকেও অস্ট্রেলিয়া জয় নিশ্চিত করতে পারেনি। এই ম্যাচটি হেরে যাওয়ার কারণে বাকি ম্যাচগুলোতে চাপে থাকবে অস্ট্রেলিয়া। বাকি ম্যাচগুলো তাদেরকে সৌদি আরব ও জাপানের মতো হট ফেভারিটের সাথে খেলতে হবে। 2026 বিশ্বকাপ বাছাই পর্বের গ্রুপ পর্বের আরেকটি ম্যাচে মুখোমুখি হয় ফিলিস্তিন সাউথ কোরিয়া। নিয়মিত বিশ্বকাপ খেলা সাউথ কোরিয়া ওই দিন অনেকটা সুবিধা করতে পারেনি। ফিলিস্তিনের সাথে হাড্ডাহাড্ডি লড়াই হয় সাউথ কোরিয়ার। নিয়মিত বিশ্বকাপ খেলা দক্ষিণ কোরিয়া মোটেও ভাবেনি ফিলিস্তিন দলটি এত ভালো ফুটবল খেলবে তাদের সাথে। খেলায় বল পজিশনে অনেকটা এগিয়েছিল সাউথ কোরিয়া। 76% বল পজিশন ছিল সাউথ কোরিয়া, 24% বল পজিশন ছিল ফিলিস্তিনের। গোল পোস্ট লক্ষ্য করে সাউথ কোরিয়া 16টি শট নেয়, অন্যদিকে ফিলিস্তিন 10টি শট নেয়। অন টার্গেট শট সাউথ কোরিয়া 5টি, ফিলিস্তিন 3টি। তারপরও কোনো দল কোনো গোল করতে পারেনি, ফলে ম্যাচটি গোলশূন্যভাবে ড্র হয়। ফিফা বিশ্বকাপ 2026-এর বাছাই পর্বের আরেকটি ম্যাচে মুখোমুখি হয় চীন এবং জাপান। চীনকে রীতিমতো উড়িয়ে দিয়েছে জাপান। এশিয়ান পাওয়ার হাউস জাপান ওই দিন রীতিমতো চীনকে নিয়ে ছেলে খেলা করেছে। চীনের জালে এক এক করে 7টি গোল দেয় এশিয়ান পাওয়ার হাউস জাপান। বল পজিশনে জাপান 78% বল পজিশন ছিল জাপানের, মাত্র 22% বল পজিশন ছিল চীনের। অন টার্গেট শট জাপান 9টি, তার মধ্যে 7টি গোল হয়। গোল পোস্ট লক্ষ্য করে 17টি শট নেয় জাপান, চীন মাত্র একটি শট নেয়। শক্তিশালী জাপানের বিপক্ষে চীন কোনো মতে নিজেদেরকে রক্ষা করতে পারেনি। অত্যন্ত রক্ষণাত্মক ভঙ্গিতে খেলেও জাপানকে ঠেকিয়ে রাখা যায়নি। একের পর এক গোল করে এক এক করে 7টি গোল দেয় চীনের জালে, যেখানে চীন রীতিমতো হতাশ হয়ে পড়ে।